এই শীতে নাকি দামাকা নিয়ে আসছে আমাদের ইসমাইল ভাই, বিষয়টা আমি বুঝলাম না, কি ভাই?
জি অবশ্যই জানেন, আমরা বাংলাদেশ মার্কেটে ব্যাটারি নিয়ে ভুক্তভোগী সবাই।
হ্যাঁ
আমাদের সবসময় তো বড় মতো তো Auto নিয়ে ভিডিও দিই বা রিভিউ দিই, আজকে ব্যাটারি দিয়ে ব্যতিক্রম লাইভটি দিচ্ছি। যারা বলতেছেন যে ভাই ব্যাটারি নিয়ে শান্তি পাই না, আসলে শান্তি পাবেন কোথায়? আপনি বাংলাদেশের সবাই পাওয়ার প্লাস বিক্রি করে।
আচ্ছা, এটা ওটা ওটা ওটা
এই এটা উঠাও তো, এখানে উঠাও, এটা ও সামানতের উপরে উঠাও, সামানত কিন্তু থাকবেই, আমাদের নিজস্ব ব্র্যান্ড কিন্তু থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওইটা থাকবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমি একটা জিনিস দর্শককে দেখানোর চেষ্টা করতেছি, দুটোটা ব্যাটারি কিন্তু সেম,
হ্যাঁ
দুটোটা ব্যাটারি কিন্তু সেম।
মানে আজকে সব ধরাই দিবেন?
আজকে ধরাই দেবো, কারণ বেশিরভাগই ভুক্তভোগী ব্যাটারিওয়ালা, বেশিরভাগই ভুক্তভোগী ব্যাটারিওয়ালা, কারণ বিভিন্ন নামের ব্যাটারি, একই ব্যাটারি নিয়ে সেটা কয় এই নিয়ে আপনি কি ব্যাটারি বিক্রি করেন, অনেক দোকানদারে বলে যে ভাই আপনার ব্যাটারি পাওয়ার প্লাসটা বালা, কেউ বলে ইলং বালা, কেউ বলে স্পর বালা, সবাই বালা।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
যার কাছে আপনার একশো থেকে যদি আপনার দুই পার্সেন্ট ভালো হয় সেটা ভালো নয়, একশো থেকে নিরানব্বই পার্সেন্ট ভালো হতে হবে, তো হইলে ভালো।
হ্যাঁ তাইলে এসে ভালো।
আর জানেন আমাদের পোলের মাল হান্ড্রেড পার্সেন্ট পোলের মাল আমরাই নিয়ে থাকি, আর রেটটা আজকে খুচরা ভাঙ্গে দেবো।
আচ্ছা হ্যাঁ,
অনেক লোকে, অনেক ভাই, অনেক নারায়ণগঞ্জের মাটিতে সবাই গাড়ি কিনেন, ব্যাটারি দিয়ে ভুক্তভোগী হন, আর কিছু না। অনেক দূর থেকে আসেন, বরিশাল, হ্যাঁ বরিশাল থেকে আসেন, দিনাজপুর থেকে আসেন, রাজশাহী থেকে আসেন।
না সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশ।
আমি সারা বাংলাদেশে ভিডিও ইয়া গাড়ি বিক্রি করে থাকি। তবে আমার এক মাস ধরে আমি কিন্তু ভিডিও দিই কম, জানেন কি জানি না কেন দেয় না জানেন?
হ্যাঁ, এটা ঘটনাটা কি?
ব্যাটারিটার কারণে, ব্যাটারিটা আর উন্নত মানের গাড়িগুলার কারণে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমি একটা ব্যাটারি দেখাচ্ছি, এইটা এটা কিন্তু সেম ব্যাটারি, সেম ব্যাটারি না, এই যে দেখেন সেম ব্যাটারি, এটা জিংডিং পাওয়ার প্লাস, এটাও জিংডিং পাওয়ার প্লাস।
হ্যাঁ সেম। এটা কি কি দেখি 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 ভাই, জিঙ্কিং পাওয়ার প্লাস। আচ্ছা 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 আচ্ছা,
পার্থক্য কোথায় এবার দেখাই। ব্যাটারিটা খোলার পরে আমি দেখাচ্ছি, কারণ না দেখালে তো বুঝতে পারবেন না। খোলার পরে দেখাচ্ছি দুটা, আমরা তিনটা ব্যাটারি এখানে শু করবো, তিনটা ব্যাটারি শু করবো।
তিনটা।
তিনটা ব্যাটারির মাঝে আপনারা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো। এরপর আর একটা জিংডিং পাওয়ার প্লাস আমি প্যাকেটিং খুলতেছি, আনবক্সিং করতেছি।
আচ্ছা গাড়ি কিন্তু আছে, আমরা গাড়িও দেখাবো ইনশাল্লাহ, এদের গাড়ি আছে, আপনি গাড়ি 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 থাকবে।
ইনশাল্লাহ আছে, গাড়ি আছে অবশ্যই, গাড়ি তো থাকবেই। শাহ আমানতের মানে যে গাড়ি এবং কি কোয়ালিটি ফুল আমরা নিয়ে থাকি। আমরা কয়েকদিনে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি, শাহ আমানতরা এত মার্কেটিং পাইছে যা বাংলাদেশের মাটিতে কোথাও এত সাড়া পাচ্ছে না। কিন্তু রেটটা একটু বেশি হয়তো বলতে পারেন ভাই আপনার রেটটা একটু বেশি। হ্যাঁ, কম দামি মালেরও প্যাকেটিং খুলতেছি, কম দামি মালটাও খুলতেছি, দেখতে সেম।
আচ্ছা
আমি একটা জিনিস দিয়ে আপনি দেখাই দিই, উর্পি দিয়ে সবকিছু ঠিকঠাক, ভিতরে কিন্তু সদরঘাট দেখেন, কার্টুনে কিন্তু দুটা কালার, ভিতরের কার্টুনটা এটা একটা লেয়ার নর্মাল, এটা কম দামি দিকটা, এটা দামি দিকে একটু দামি, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
ব্যাটারি মেন মূলত ব্যাটারি, আপনার গাড়ি লোয়ার মাল গেছে গা, লোয়ার মালে পনেরো হাজার টাকা লাগাইতে পারবে, কিন্তু মোটর কন্ট্রোলার ব্যাটারি এগুলা গাড়ি যদি ঠিক থাকে আসল, এগুলো বুঝতে হবে।
এগুলো হচ্ছে আসল।
আপনারা যদি না বোঝেন তাহলে বুঝতে পারবেন না। এই একটা মাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, অথচ দেখেন সেম জিংডিং পাওয়ার প্লাস। আমি দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে, সরাই দিচ্ছি যাতে ফ্রি হয়।
হ্যাঁ দেখেন, এইগুলো একটু সরাই দিই। হ্যাঁ এগুলো সরাই দিই, আজকে সবার একটু বোঝার সুযোগ করে দেন, কারণ অনেক ভাই অটো গাড়ি চালান এবং অনেকেই সাফার হইতেছে।
মেন হলো
আমার এই জিনিসটা আমার প্রয়োজন ভাই, আসলে অরিজিনাল জিনিসটা চিনুক জানুক।
আমি বলি অরিজিনালটা চিনবেন কিভাবে?
হ্যাঁ
আপনার সেম কিন্তু এখানেও এটা হচ্ছে মিশুকেরটা আর কি, এটা মিশুকেরটা, এটার মধ্যে ইজি বাইকেরটাও সেম থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তবে এর বোঝার কোনো উপায় নাই, উর্ফি দিয়ে বোঝার উপায়টা এই যে দেখেন ইকু লিমিটেড, ইকু লিমিটেড, ইকু ব্যাটারি কিন্তু সবাই বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
ইকুর কিন্তু দুইটা ভার্জিন প্লেট হয়, A grade, B grade, C grade.
আচ্ছা
এই যে দেখেন স্ক্রিনে থাকবে অরিজিনালটা, আপনি যেই নামে যে যেই নামে নেন, তবে এটা কোনো স্ক্রিনার নাই।
হ্যাঁ মানে স্ক্যানার থাকবে যেটা অরিজিনাল,
জি, এটা স্ক্রিনার থাকবে। এই ব্যাটারিটার দাম রাখছি ইজি বাইকের রেট মাত্র তেরো হাজার চারশো টাকা, তেরো হাজার চারশো হোলসেল, পানি সহ, পানি ছাড়া, পানি সহকার তেরো হাজার প্রায় পাঁচশো টাকা পড়বে।
মানে একদম হোলসেল। হুম
আর এইটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ
এটা হলনি ফুল মিশুক ইজি বাইকও আছে, ইজি ইজি বাইক আছে, নিচের দিকে বা করতে পারি না, লাগে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
এবার সেম উর্ফিতে দেখেন, এইটাও খুদাই করা লেখা, জিগনির পাওয়ার প্লাস এদিক দিয়ে লেখা আছে চব্বিশ সাল, এইটাও ইয়া জিগনির পাওয়ার প্লাস চব্বিশ সাল লেখা আছে।
হুম হ্যাঁ
পার্থক্য কোথায়? এদিক দিয়েও পার্থক্য, এদিক দিয়েও পার্থক্য, আবার এদিক দিয়েও পার্থক্য। দেখেন এইটা হচ্ছে খুদাই করা লেখা থাকবে চাইনিজ, হুম, এটা এই এই বাংলাদেশেরটা কোনো চাইনিজ লেখা থাকবে না, শুধু dealer
হ্যাঁ চাইনিজ না না এটা ডিলার লেখা আছে, ডিলার dealer S R S R power.
SR.
হ্যাঁ
হ্যাঁ, যারা এসআর পাওয়ার বোঝেন, এসআর পাওয়ার এসআর নাম দিয়েছি এসআর দেলা, ডিলার এসআর লেখা, মানে ডিলার এসআর মাঝে এটা এসআর বুঝায়।
ও কিডা এসআর বুঝা।
এরপর এটা লেখা কি, এটা অরিজিনাল চাইনিজ ভাষাতে লেখা, আমি বলে দিই, এটা মিস্টার পোলের, মিস্টার পোল হান্ড্রেড পার্সেন্ট পোলের মাল।
হ্যাঁ আচ্ছা
এটা আপনি এত বছরে যান, এটা টেকসই বেশি, টেকসইটা বেশি।
টিকশোটা বেশি,
এটা আমরা ছয় মাস ওয়ারেন্টি, ছয় মাস গ্যারান্টি দিচ্ছি। দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ
এরপরে আসেন আমাদের যে সেই শাহ আমানত ব্যাটারি,
শাহ আমানত ব্যাটারি,
হ্যাঁ শাহ আমানতের গুণমান তো বলা লাগে না, জানেন।
এই যে ওই যে
এই যে দেখেন মিস্টার পোল ফ্যাক্টরি আমাদের সবকিছু আছে।
হ্যাঁ supervise by Shah Amanat company limited, manufacture by Pole factory China.
এবং কি হ্যাঁ, আমরা সরাসরি চানা থেকে একটু সরাসরি চানা থেকে ইনপুট করে থাকি। এই মালটা আশেপাশে শোরুমও পাবেন না, একমাত্র আমরা গৌরীপুর পাবেন, আমাদের এটা গৌরীপুর পাবেন, আর এই ঢাকার ভিতরে এটা পাইবেন। আর যারা নিতে চায়, যারা আশেপাশে দু একটা সেট নিতে পারে আমাদেরকে নিয়ে ওরাও বলতে পারে যে আমরা আনতেছি। আসলে না, শাহ আমানত আপনি দেখবেন, শাহ আমানত এন্টারপ্রাইজ হলো প্রোপাইটার আমি ইসমাইল হোসেন। আমি লাইটটা নেওয়ার চেষ্টা করতেছি, এই যে দেখেন,
এই হ্যাঁ লাইটটা দিলে লাইটটা জ্বালাইলে দেখা যায় না, ঠিকই আছে।
হ্যাঁ এই যে শাহ আমানতের লোগো এবং কি সব থাকবে। আর ওইটা হলো শাহ আমানত এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা ব্যাটারি আমি খুললা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, সেম জিনিস দেখতে। আপনারা যে ভুক্তভোগী হইতেছেন, কেন হইতেছেন, এবার দেখেন আপনাদের বলে এই দুটা মালের বিষয় নিয়ে আজকে, এটা তো দেওয়া আছে আপনার রিভিউতে বা আপনার ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে, Business ninety নাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো দেওয়া আছে। হ্যাঁ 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 দেওয়া আছে। হ্যাঁ
শুধু যারা পাওয়ার প্লাস নিয়ে ভুক্তভোগী, আমাদের কাছে টাকা বেশি দেওয়ার জন্য আপনার কন্ডিশনে কিছু টাকা দেবেন, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো, টাকা দিয়ে উড়াই নেবেন।
সারা বাংলাদেশে নিতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, যদি কোনো ব্যাটারি প্রবলেম হয় আমার লোক যাবে, কোনো যদি ব্যাটারি প্রবলেম হয় আমার লোক যাবে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ব্যাটারি। এবং কি এই দুইটা জিনিসের আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে সেম, আপনারা তো ভুক্তভোগী হয়েছে এখানে, এখানেই দেখতে সেম, সব কিছু মুখও এক, সব এক, সবই এক।
সবই এক,
এটা গিয়া বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং, এটা চায়না ম্যানুফ্যাকচারিং।
China manufacture.
এতটুকু চায়না লেগেছে, এই যে এখানে স্ক্রিন দেওয়া মার্ক মার্ক আছে, আপনার দেখে শুনে বুঝে।
স্ক্যানার আছে, হ্যাঁ স্ক্যানার আছে। আমরা কিন্তু এদের অটো গাড়ি আছে, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমরা ওর গাড়িগুলো প্রাইস বলে দিব, একটু অপেক্ষা করেন।
হ্যাঁ আমি
আর যারা কে কোথা থেকে দেখতেছেন জানান, আমরা আছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট, চিটাগং রোডের পাশে।
আমি বলি এটা চিকা আরো রেট কমের আছে ব্যাটারি, এই যে এই কোম্পানির, এটা একটু ভালো না নিকে, যারা একটু গরিব দুঃখী তারা লাগে একটু আনি, তবে এটা আমার চেয়ে ভালো না, আমার কাছে ভালো লাগে না এটা।
হ্যাঁ, এই কোম্পানিরই। আচ্ছা আচ্ছা,
এর চেয়ে কম দামি ব্যাটারি আছে, ছয় মাসের গ্যারান্টি পাবেন বারো হাজার আটশো,
বারো হাজার আটশো, হ্যাঁ,
ইজি বাইক। আর এটার দাম রাখছি তেরো হাজার চারশো আর চোদ্দ হাজার পাঁচশো।
তেরো হাজার চারশো, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো,
এটা আমাদের নিজস্ব ব্যাট ওই সেদিকে এটা চোদ্দ তো পাঁচশো ছিল, আমাদের সরকারি ব্যাট এবং কি সবকিছু মিলাইয়া আদার্স খরচা পড়ছে পনেরো হাজার একশো বেশি। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার কন্ডিশনের মাধ্যমে দুইটা নিতে পারবেন। এটা শুধু এই ইকো কোম্পানি শুধু একটা না, এসপর কুরিয়ার আছে, এরপরে আছে আপনার কোরিয়ান বুলেট ফাইটার আছে, এরপরে এসপর শুধু আছে, জিঙ্গির পাওয়ার প্লাস আছে, ইলং আছে।
হ্যাঁ
এই কোম্পানির মেঝে শাহ আমানতের এন্টারপ্রাইজের মেঝে এগুলার নামের আছে, তবে এগুলোর দাম পড়ে বেশি।
হ্যাঁ, দাম বেশি পড়ে।
আর নর্মাল যেগুলা এগুলার মাঝে আপনি নিতে পারবেন, কোনো দাম বেশি লাগবে না, আপনি নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই। স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের কোনো সমস্যা হবে না। আর আমাদের মালগুলো দেখেন, চব্বিশ সালের মাল, গ্যারান্টি ছয় মাস, গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর, এক বছর।
এগুলো কি গ্যারান্টি কি অবস্থা ভাই? এক বছর,
আর এটা ডাইরেক্ট ছয় মাস গ্যারান্টি, হ্যাঁ ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা নিতে চান, আপনারা আরো কম দামি মাল আছে ভাই, এই যে দেখেন ফার্স্ট পাওয়ার মাল আরো কম দামি, ফার্স্ট পাওয়ার মাল দশ হাজার নশো টাকা পিস, পিস মিশুকের বড় ব্যাটারি।
আচ্ছা, দশ হাজার নয়শো,
এরপরে আছে আপনার মাইলেজ কিং, পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার দুশো টাকা।
চোদ্দ হাজার দুইশো
হ্যাঁ, এরপরে আবার এবি পাওয়ার আছে চোদ্দ হাজার দুশো। এগুলো হচ্ছে ইয়া পোলের মাল, আগে খেয়াল করবেন পোলের মালের একটু দাম একটু বেশি, মান ভালো দাম একটু বেশি।
বেশি। হ্যাঁ,
আর এটা তো রেট দিলাম, এটা এটার রেট হলো আপনার তেরো হাজার পাঁচ চারশো টাকা, তেরো হাজার চারশো এস পাওয়ার, এস পাওয়ার এটা অরিজিনাল, এটা হচ্ছে বাংলাদেশের টাইম, বারবার বলি বাংলাদেশের অরিজিনালটাও আছে কিন্তু।
এস পাওয়ারটা। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনার এই যে এটা বাংলাদেশি
এটা বাংলাদেশে, এটা তো আমরা দেখাইলাম এই পার্থক্যটা।
মনে হচ্ছে এসে দেখাইলাম পার্থক্যটা, এটাও বাংলাদেশি।
হ্যাঁ, আমরা এটা দেখাইলাম।
আমাদের কাছে আসবেন শুধু এফ দেখেন ইলং, ইলং সাফায়াত, ইলং সাফাত হয়তো ভিতরে পড়েছে ইলং সাফাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের হিসপুনের ব্যাটারি আছে ইনশাল্লাহ ঢুকবে। তবে আপনার যে যেখান থেকে নিতে চান আমাদের ব্যাটারিগুলা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনার দুই হাজার টাকা যদি বানা করেন, আপনি অটোমেটিক কন্ডিশনে চলে যাবে মাল, আপনি রিসিভ করবেন টাকা দিয়া, টাকা দিয়ে বাদ বাকি টাকা দিয়ে রিসিভ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
টাকা দিয়ে রিসিভ করতে।
কারণ অনেক লোকে ভাই যে যেটা যেই কোম্পানি বাংলাদেশের সবাই কয় আমারটা বালা, বেচতে বেচতে আপনি দেখছেন আমরা এটা চ্যানেলে অনেক দুই বছর ধরে ভিডিও দিচ্ছি, সবাই ভালো সবাই ভালো। তবে আমি আমাকে লাইভে একটা জিনিস দেখাচ্ছি, এটা দিতে দায়িত্ব খেয়াল নাই। আমার দুই বছরের ব্যবসার দুই বছরের মানে পোলের মাল বেচার বয়সে, অন্য মাল তো অনেক বছর আমরা শুরু, দুই বছরের পোলের মাল ব্যবসায়িকের কারণে ব্যবসার কারণে কয় পিস মাল রিফ্রেশ দেখেন, প্রায় বেচি পাঁচ থেকে ছয় হাজার।
হ্যাঁ,
এক এই যে দেখেন এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, এই দুইটা মাল হটাই নিয়ে আনছে এলাকা ফেরত দিয়ে নেই। ছয় পিস মাল আমরা রিপ্লেস পাইছি দুই বছরে কমসে কম দুই হাজার ব্যাটারি বিক্রি করতে। তো বুঝেন কেমন আল্লাহর মতো মাল, পোলের মাল। আর এগুলা মালের কথা ভাই না বললে নয়, এগুলা মাল আসবেই, কারণ টেয়া কম দামে দিয়ে আপনি ভালো জিনিস বিস্তার পারবেন না। যত বড় বেলা যাইবো ছয় মাসের গ্যারান্টি অথবা সাত মাস আট মাসের পর যাবে, তবে আপনার ব্যাটারি যাইব।
এটা
আর যেটা পোলের মাল এটা দেড় থেকে দুই বছর যাবে, যারা পোলের মাল চালাইছেন তারা জানেন।
আচ্ছা, এটা গাড়িতে আসে।
এরপরে আসেন আমাদের গাড়িগুলা কালেকশন নিয়ে।
হ্যাঁ,
এটা হলো বোর্ডের গাড়ি, ছয় সিটের গাড়ি, বিয়াল্লিশ সাইজের গাড়ি। এই যে দেখেন এটা ফুল জালি, এটা কিন্তু বোট, এটা কিন্তু বোট, কিচ্ছু হবে না, এটা ফ্লাইবার বোট।
এই রোদ্রে বৃষ্টিতে কিছু হইব না।
এই গাড়িটা ছয় সিটের গাড়ি, বাংলাদেশে আমি যেই রেটে দিচ্ছি, আমাদের কিন্তু লাভ গাড়িও আছে জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লাভ গাড়িটার পরিবর্তন এটা করছি, কারণ অনেক লোকে বলে ভাই হ্যাঁ ভাই অনেক শীতের দিন গেছে বা গ্লাস ভেঙ্গা এখানে ভরে আঘাত খায়, তা আঘাত হ্যাঁ আপনি তো আসলেন, আপনি তো আসলেন হ্যাঁ।
শীতের মধ্যে এটা কিন্তু ভালো হইব ভাই। এক ভাই জরিমানা দিছিল, ও আসছিল কিন্তু আমি ছিলাম।
তো সেই জন্য চিন্তা ভাবনা করে আমরা এই ডেকোরেশনটা করছি, জালি সিস্টেম আর বোর্ড সিস্টেম, চায়না বোর্ডের মতন। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
জি, এই গাড়িটার চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
স্মার্ট মিটার, লোকাল গ্লাস সব পেয়ে যাবেন। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, এয়ার ইন্টারন্যাশনাল মাল। এরপরে যারা ভাই সানডির কথা বলেন, ভাই আমি চায়না বলবো না, তবে চায়না সবকিছু লাগানো আছে, পার্সেল মাল, হোট, অরিজিনাল চায়না, বডি বাংলাদেশি।
সানডে। হ্যাঁ, আচ্ছা, শুধু বডিটা বাংলাদেশের।
হ্যাঁ, দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, পাঁচ সিটের গাড়ি।
এটা কয় সিটের গাড়ি? চার সিট, পাঁচ সিটের গাড়ি।
জি, এরপরে ইজি বাইক দেখলে একটু বাড়বে।
আচ্ছা
এরপরে আবারও দেখাতে চেষ্টা করতেছি, আমাদের গাড়ি হয়তো কালেকশন কম, গাড়ি ঢুকতেছে, গাড়ি কালেকশন নিয়ে আমরা টেনশন করার দরকার নাই, গাড়ি আমাদের ঢুকতেছে, গাড়ি কাজ চলতেছে, রঙের করে।
আচ্ছা আচ্ছা, লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, মাত্র রিজনেবল প্রাইসে এক লক্ষ টাকা, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, নয় সিটের গাড়ি,
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা, নয় সিটের গাড়ি। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, এবং ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন, নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি,
এটার বাম্পার অনেক উন্নত মানের চাইনিজ বাম্পার, সব কিছু চাইনিজ, শুধু বডিটা বাংলাদেশি।
বডিটা শুধু বাংলাদেশে। আচ্ছা
আর ইয়া, এটা তো বললাম, এটা একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে চান চালু চালু করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, সানডি।
সান্ডি গাড়ি, নয় সিটের গাড়ি, বাংলা সান্ডি, এটা কিন্তু বাদ বাই মাল লাগানো অরিজিনাল, কিন্তু গাড়ি বাংলা।
আচ্ছা,
আমি আমার কমন আছে চায়না ভাই, চায়না মিথ্যা কথা, অনেক লোকে মিথ্যা কথা বলেছে। আমার কথা আমার মাল দেখবেন, গুণগত মাল দেখবেন, অনেক মোড়া চকের জাম্পার দেওয়া, আপনি আসবেন দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে গাড়ি নেবেন, নাহলে নেবেন না। আমি বলতাম না যে আমার গাড়ি নিতে হবে, আগে দেখবেন। অন ব্যাঙ্গের ছাতার মতন অনেক লোক শোরুমে বয়ে গেছে। এই যে রনেশ গাড়িটা আমার আপনার চ্যানেলে ভাইরাল করছি, অথচ অন দেন সবার ভিডিওতে সবার শোরুমে রনেশ গাড়ি, রনেশ গাড়ির মেন ডিলার হচ্ছে আমি।
আমি বিক্রি করি না। কেন? আমি এটা বিক্রি করবো না। এটা পাটার বেটিতে বেচার অনুমতি দিচ্ছে কোম্পানি, তারা এটা পানির ব্যাটারিতে বিক্রি করে। তাই আমি আমার এইটার মতনই same to same power Mishuk দিয়ে আমি আনতেছি, নতুন লঞ্চ করতেছি। হয়তো আমার সপ্তাহখানেক দেরি হবে। ওইটা আরও আকর্ষণীয়, আর একটু দামি গাড়ি, কম দামি না, তবে টিকসই বেশি করবে। এরপর আছে এই সেই মডার্ন টাচ গাড়ি, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে। এটা তিন বছর ব্যাটারি গ্যারান্টি, ছয় মাস টোকা টোকা খেলবে। এই গাড়িটা প্রাইভেট কারের সিট, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আজকে গাড়িগুলো কাল তিরিশ, গাড়ির কালেকশন কম দিয়ে যাচ্ছে, কারণ আছে আমাদের গাড়ি ফিটিং হইতেছে, রঙের করতে আসতেছে, আসলে ইনশাল্লাহ দিলে সব পূরণ হয়ে যাবে।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এক ভাই মনে ফোন দিতেছে, হ্যাঁ
হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, দেখবেন, দেখে শুনে বুঝে।
কমেন্টস করলো ভাই।
এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে দেখেন লোগো দেখে নিবেন, আমার আমি থাকলে নিবেন না, আমি না থাকলে নিবেন না।
কোন কোনটা ধরো? আচ্ছা, কোনটা?
এই যে আমাদের নিজস্ব না ছবি না থাকলে নিবেন না। এই যে আমাদের আমার ছবি আছে, শাহ আমানত এন্টারপ্রাইজ, ইংরেজিতে আছে, বাংলাতেও আছে। এটা হলো আমার পার্সোনাল ইয়া অফিসিয়ালি নাম্বার, পার্সোনালের মধ্যে আছে।
হ্যাঁ,
প্রোপাইটার ইসমাইল হোসেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড। আজকের মূলত ভিডিও হচ্ছে শুধু ব্যাটারি দিয়ে, লাইভটা দেওয়ার উদ্দেশ্য হলো ব্যাটারি দেওয়া।
ব্যাটারি।
শাহ আমানত নিতে পারেন, এসপর কোরিয়ান, যেই কোনো মালে নিতে পারেন। অরিজিনাল ইয়া, যদি পোলের মাল নেন একটু দাম বেশি পড়বে, পোল ছাড়া নেবেন দাম কম। আমি আবারও বলি, পোল ছাড়া নিলে দাম কম। বিভিন্ন রিজনেবল প্রাইসে আমরা মাল দিচ্ছি।
আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো হলে নেবেন। শাহ আমানত আছে, শাহ আমানতের পাওয়ার প্লাস আছে, শাহ আমানতের স্পর কোরিয়ান আছে, শাহ আমানতের ইলং আছে।
এটা তো আমরা মোটামুটি লাইভগুলো দিলাম, ওগুলোতে ফিডব্যাক কেমন পাইতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বড় ভাই পাইতেছে ভালো।
বড় ভাই কেমন পাইতেছে?
বাদ বাকিটা সার্ভিসিং এ বলা যাবে, আমরা তো লঞ্চ করছি নতুন, তো সার্ভিসিং এ বলা যাবে যে কতটুকু এটার ফিডব্যাক। তবে এইটার ফিডব্যাক একশো একশো এটা আছে, এটা আমি দুই বছর ধরে বিক্রি করে কোনো ফিডব্যাক আলহামদুলিল্লাহ এই কোম্পানির মাল।
একশো এটা এটা আছে পরীক্ষিত, এটা ভালো
আর যারা যদি কোন যে না ভাই আমাদেরকে একটু সামান্য দেন, নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই। তবে নতুন লঞ্চ করছে তো ফিডব্যাকটা না দেখে আপনাদেরকে জানাতে পারতেছি না। ফিডব্যাকটা আগে জানবেন, বুঝবেন, দেখে শুনে বুঝে নেবেন। মালের শেষ নাই, যেমন আমার নামও ইসমাইল, আরেকজনের নামও ইসমাইল, ইসমাইলের কোনো শেষ নাই, তবে চরিত্রের মধ্যে সমস্যা, কার কেমন চরিত্র সেটা আপনি বলতে পারবেন না, তার মনে ভাবনা না নিলে, না তার লগে চললে।
পার্থক্য। হ্যাঁ,
তো এরকমও সেম ব্যাটারিটা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আমার কথা হলো আমার এক সেট ব্যাটারি নেবেন, পোলের এক সেট ব্যাটারি প্লাস নেন, আর পোলের এক সেট টিভি পাওয়ার নেন, এক সেট নেবেন। আর আমাদের গাড়ি বিভিন্ন গাড়ি আসতেছে, গুডাউনের ভিডিও দিতে পারতেছি না কয়েকদিন ধরে অসুস্থতার কারণে। আপনারা দেখবেন গাড়িগুলো রেডি করার পরে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। বোরাক গাড়ি, মিনি বোরাক এবং কি বিভিন্ন ডাইনামিক গাড়ি আমি ইনশাল্লাহ আনতেছি কম দামের ভিতরে, কারণ আপনাদের রিকোয়েস্টের কারণে কম দামি কম দামি করার কারণে আমি আনতেছি। কারণ অনেক পাবলিকে ভালো জিনিস খায় না, ভালো জিনিসের এখন বাংলাদেশে দাম নাই, সব কম দামি মাল আনতেছি।
এখন শুধু কম কমে চায়।
হ্যাঁ, কম দামি পাইতে পারেন, আসবেন। এক লাখ তিরিশ হাজার তিরিশ হাজার টাকা কি গাড়ি ছয় সিটের আছে, আপনি বলেন। আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে শাহ আমানত এন্টারপ্রাইজে ভিজিট করে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
ঠিকানাটা নারায়ণগঞ্জ চিটাগং রোড, আমি আবারও বলি নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ বলে আর কি, নারায়ণগঞ্জ চিটাগং রোড, তারা মার্কেট।
হ্যাঁ।
আপনার চিটাগং রোড এসে আমার স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে, আমার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।